এই বাড়ি আর গাড়িটা লিখে দিবে?
ফকিন্নির বাচ্চা, প্রবাসে থাইকা আমি এত কষ্ট কইরা।
তোর মতো স্বামীকে নিয়ে কি এখন আমি বাল ফেলাবো? এই যে জামাই প্রবাস থেকে বাংলাদেশে চলে আসে বউয়ের কাছে।
ওই ফকিন্নির বাচ্চা কি পাইছস তোরা? হ্যাঁ মেয়ে ভাই যান যান মিয়া।
আমি বুঝলাম না।
বুঝলাম না তোমরা এইভাবে গায়ে হাত দিতেছো কেন?
আমার মেয়ে কি কাজ করতে পারে না? আমার মেয়ে
তোর মাই
এই কে আসলো? তুমি তোমার দেশে কেন আসলে? আমি তো এটাই বুঝতেছি না। তোমাকে পুলিশ ধরছে, তুমি ওইটা ওখানে সমাধান করতে, তুমি কেন দেশে? আমি লিখে দেওয়ার পর তুমি আমাকে তালাক দিবা।
কি? তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে। আসতেছি। এখন কে আসলো? তুমি? তোমার এই অবস্থা কেন? হ্যাঁ, আর তুমি দেশে কেন? আমি বুঝলাম না। এই কথা বলছো না কেন? তোমার এই অবস্থা কেন? তুমি এই সময়ে বাড়িতে, মানে কি হলো?
কি হয়েছে শুনতে চাও?
হ্যাঁ বলো।
ওই আমি কাজ করতেছিলাম বিদেশে, হঠাৎ করে আমার কিছু পুলিশে দইরা এয়ারপোর্টে নিয়ে আসছে, নিয়ে এসে সোজা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ কি কি বলছো এসব?
এটাই সত্যি।
শোনো, আমি এত কিছু বুঝি না। তুমি দেশে থাকবা না, তুমি প্রবাসেই থাকবে। এখন কিভাবে যাবা, কিভাবে সম্ভব সেটা তোমার কাছে। আমাকে এত কিছু বোঝাবা না, তুমি চলে যাও আবার, যাও।
কি বলতেছো তুমি? তুমি খুশি হও নাই?
না, আমি খুশি হই নাই।
প্রবাস থেকে আমি চলে আসছি, তোমার আর খুশি হওয়ার কথা।
শোনো, তুমি আসছো না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তুমি কেন আসছো? আমি একটু তোমার বাংলাদেশে থাকার দরকার নেই। আর তুমি দেশে কেন আসলে আমি তো এটাই বুঝতেছি না। তোমাকে পুলিশ ধরছে, তুমি ওইটা ওখানেই সমাধান করতে, তুমি কেন দেশে আসলা? হ্যাঁ, তোমার যদি মরণও হতো না, তাও আমি তোমার খোঁজ নিতে যাইতাম না। তুমি ওই প্রবাসেই মরে থাকতা, কোনো এক জায়গায় মাটি দিত তারা। ভালো লাগে না।
আম্মা, আম্মা,
কে ডাকে রে? আরে জামাই, তুমি তুমি ফোন টোন না দিয়ে চলে আসলা, খবর টবর দিলে না, কিছু বুঝলাম না। আর তোমার পরনে এগুলি কি? গেঞ্জি, লঙ্গি, স্যান্ডেল আর লাকিস কই? হ্যাঁ, কি আনছে রে আমার লেগা? কি?
বাল আনছে তোমার জন্য, বাল। তোমার জামাই দেশে চলে আসছে বিদেশে না থেকে, তাকে নাকি পুলিশ ধরেছিল, এই জন্য সে ঢং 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 করে দেশে চলে আসছে। আর এক শোকেসের মধ্যে সাজায় রাখি।
আচ্ছা যাই হোক, আয়া পয়সা ভালো হইছে। এখন তোমার লাগেজ কই জামাই? আর আমরা যে যা যা কয়ে দিয়েছিলাম তা তো আনছ?
আনছো নাকি?
কিছু জানি না আম্মা,
তাহলে কি করতে আইছো? বাল ফেলাইতে আইছো?
কিছু আনো, কিছু আনো নাই মানে? এই কি বলছো? এখানে কি মুখ দেখার জন্য আসছো শুধু?
পুলিশে দোষ ছিল, সারা জীবন জেলে থাকতা, এনে আইছো কি লিগা বাংলাদেশে? হ্যাঁ, আরে আমাকে ঘরে বয়ে বেখাইতে আইছো নাকি?
এখন তোমাকে কে পালবে? কে তোমাকে পালবে? তোমার ভরণ পোষণের দায়িত্ব কে নেবে? হ্যাঁ বলো।
আমি টাকা ইনকাম করে দিছি না তোমাদেরকে?
ওই টাকা খরচা হয়ে গেছে, তোমার বউ রেখে গেছে না বাংলাদেশে? তোমার বউ কি খায় নাই? তোমার বউ পড়ে নাই?
দেখেন আম্মা, আপনি কিন্তু বেশি কথা বলতেছেন।
দেখো জামাই, আমি জীবনে ভাবতে পারি নাই তুমি যেমন পড়বা। আমি আরো মনে করছিলাম আরো ছয় মাস থাকবা, ছয় মাস থেকে আর টাকা পয়সা পাঠাইবা, তারপরে সেই টাকা দিয়ে আমার আমার পোলা না কইছো তুমি বিদেশে নিয়ে যাবা, হেডার কি হইলো? হেডার কি কর্ম এখন কও?
আম্মা আপনি বুঝতেছেন না, যেখান থেকে আমারই পাঠাইয়া দিছে সেইখানে আপনার ছেলের আমি কিভাবে নিয়ে যাইব বলেন?
তোমার টাকা পয়সা দাও, আমার পোলারা আমরা একলাই পাঠাইতাম বিদেশে।
আরে আরে
মা তুমি কি করতেছ? ও তো খালি হাতে আমাদের মুখ দেখার জন্য আসছে এখানে।
শুনেন
এই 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 শয়তানের বাচ্চা, তোকে আমি আমার চোখের সামনে আর দেখতে চাই না। তুই এখন থেকে আমাকে আর টাকা পয়সা দিতে পারবি না, তাহলে তুই আমার কাছে থাকবি কি জন্য? তোকে আমি তালাক দিব, তোকে
ঠিকই কইছিস,
কি বল,
আমি তালাক দিব। তোর সঙ্গে আমি আর সংসার করব না।
ঠিক কথা।
তুই যখন আর টাকা পয়সা আমাকে দিতে পারবি না, তুই বাড়িতে এসে থাকবি, প্রবাসে যাবি না, তার তার মানে আমিও তোর সঙ্গে আর থাকবো না, তুই চলে যা।
বৌমা, বৌমা, এই সজীব দেখতে যা, বাসার ভিতর ফকির নিয়ে আইছে, ছোট লোক আইছে, বিজ্ঞানী আল্লাহর হস্তে। সজীব
দেখেন আম্মা, আপনি কিন্তু এখন অতিরিক্ত কথা বলতেছেন।
দুই টাকা নিয়ে আয়, ভিক্ষা দেবো দুই টাকা।
আমারে বিদেশ থেকে পাঠিয়ে দিছে দেখে কি হয়েছে? আপনাদের কাছে এই যে বিশ ত্রিশ লাখ টাকা ইনকাম করে দিচ্ছি, সেই টাকা দিবেন, আমি এখন দেশে একটা ব্যবসা করব, আর তোমার নিয়ে খুব সুন্দরভাবে আমি চলতে পারবো।
আহারে আহারে, সামান্য সামান্য বিশ তিরিশ লাখ টাকা দিছো, সেটা কি শেষ হবে না? সারা জীবন থাকবে, সারা জীবন থাকবে। হ্যাঁ
বিয়া করছো তুমি, তোমার বউয়ের কি আরেকবার খাওয়াইবো? হ্যাঁ, আমার মেয়ে কি খায় না? আমার মেয়ে কি না খায় থাকবো? আমার মেয়ের কি কাপড় লাগে না? আমার মেয়ের কি কসমেটিক লাগে না? এটি করতে আইবো।
দেখেন আম্মা, আপনারা কিন্তু অতিরিক্ত করতেছেন। এই বাড়ি কার? এই বাড়ি হচ্ছে কি আমার। আপনাদেরকে আমি এই বাসায় থাকতে দিছি দেখা আমার কি এটা অপরাধ হয়েছে? হ্যাঁ
এইবারই আসিল তোমার, আর আজকে থেকে আর তোমার হইব না, আজকে তো আমার মাইয়ার।
কি আপনার মায়ের তো আমি এখন লেখা দেই নাই।
লেখা না দিলেও তোমার বাই করে দিব এই বাড়িতে।
তোমার আর কিসের অধিকার আছে বলো তো? কোন অধিকার আছে? হ্যাঁ তুমি তো আর টাকা উপার্জন করে দিতেই পারবে না আমাদেরকে, তাহলে কি অধিকার চাও তুমি এই বাড়ির? কোনো বডি বডি করবো না।
এই
তোর মতো স্বামীকে নিয়ে কি এখন আমি বাল ফেলাবো? এই যে জামাই প্রবাস থেকে বাংলাদেশে চলে আসে বউয়ের কাছে টাকা উপার্জন না করে, হ্যাঁ তাকে আমি নিয়ে কি করবো? আমি আর তোর সঙ্গে থাকবো না, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। আর এই বাড়ি, এই বাড়িও আর আমি তোকে দিব না, এই বাড়ি এখন আমি আমার নামে করে নিব, বের হয়ে যা।
আম্মা কি চিল্লাপাল্লা করতেছো কেন?
চিল্লা ফাল্লা করতাছি না, ফকির নিয়ে ছোট লোক ভিক্ষুক এরা দেখার লেগা কইতাছি। এই যে দেখ
এটা দুলাভাই না, এটা
বালার ভাই।
বিদেশটাই পড়ছেন, এই অবস্থা কি আপনি লুঙ্গি গেঞ্জি কি দুলাভাই
হ্যাঁ এ বিদেশে তো ভিক্ষাও করতে তো জামাই।
ধরা টরা খাইছেন নাকি কোন জায়গায়?
কাজ করতেছিলাম, পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিছে।
নাকি অন্য কেস, মেয়ে কেস আছে নাকি ওরা?
থাকতেও পারে, কি গ্যারান্টি আছে? এই শোনো তো, তোমার মুখ আর আমার দেখতে ইচ্ছে করতেছে না, তুমি বের হয়ে যাও, যাও।
তো লাকেজ টাকেজ কোথায়? ওই যে টাইফোন আনতে বলছিলাম, কি আনছেন?
হ্যাঁ
ওই
আরে আমার এইভাবেই পাঠিয়ে দিছে, আমি বাসায় যাইতে পারি না, আমার কিচ্ছু দেয় নাই।
তাহলে কি বালটা ফেলাইতে আসেন দেশে? হ্যাঁ মেয়ে বাইরে যান, যান মিয়া,
আমি বুঝলাম না।
বুঝলাম না তোমরা এইভাবে গায়ে হাত দিতেছো কেন?
বাসাতে বাইরে যান।
কি করব
আমি তো তোমার দুলা ভাই।
দূর বালের ভাই।
কি করব তোমায় কি সুম্মা দিবা? আরে লাগতে বাসাতে বাই কর,
এই তুমি কি বাংলা কথা
বাই কর।
না মা থাক, বাইর করা লাগবে না, যেহেতু আইসেই পড়ছে। আচ্ছা তুই এক কাজ করবি, এই যে মানে ঘরের যে কাজগুলো এগুলো করিস, এই যে ঘরটার মুছা, তারপর এই যে ঝাড়ু টাড়ু দেওয়া, এগুলো করলে হবে, ঠিক আছে?
তোর কি মাথা নষ্ট হয়ে গেছে?
খাওয়াবো কিভাবে? ওকে খাওয়াবো কিভাবে? ওরও তো টাকা লাগবে খাওয়াতে গেলে।
এদিকে বাড়ির কাজ করতে করতে তোর বোনের ঘরে আবার ঢুকতে যাবো গা।
আরে না আম্মা তুমি বুঝতেছো না, এখন যদি বাসা থেকে বের করে দিই তাহলে বাইরের লোক তো সিসি করবে, বলবে যে এতদিন টাকা পয়সা দিছে এখন বাসার থেকে বাইর করে দিছে, বুঝো না এগুলো তুমি?
বুঝছি যা। আচ্ছা ঠিক আছে।
বুঝলাম না কি সমস্যা, আমার বাড়িতে কি ডাকাত পড়ছে নাকি?
না বৌমা, ওই যে দেখো না আমাকে জামাই বাবু চলে এসেছে প্রবাস থেকে।
ওকে ভাইয়া, আপনার বাসায় কে হঠাৎ করে আইছেন? কি সব কইরা আইছেন এগুলা? এমনি মানে কি বুঝলাম না তো, এই জন্য এত চিল্লাচিল্লি করতেছিল এতক্ষণ।
হ্যাঁ আচ্ছা বৌমা, তোমার ঘরটা গুছাল লাগবো?
ঘর তো গোছানো লাগতো, কি কিসে
যাও ঘরটা গুছাই দাও গো।
আপনারা কি বলতেছেন এইগুলা?
এই এই শয়তানের বাচ্চা, আজ থেকে তুই আমার বাড়িতে চাকরগিরি করে খাবি, তাছাড়া তুই একটা ভাতও পাবি না। যা কাজ কর।
আম্মা কি হইছে আমার একটু বুঝাই কোন তো।
থাক বৌমা, তোমার আর বোঝা লাগবে না।
আরে কি বুঝাবো কি বুঝাবো, ও তো আমার স্বামী না, স্বামী হিসেবে দাবি করতে বাংলাদেশে চলে আসছে, ধরা খেয়েছে নাকি প্রবাসী। হ্যাঁ তাহলে তুই যখন উপার্জন করে আর টাকা পয়সা দিতে পারবি না, তোকে কিসের বালের স্বামী মানবো আমি?
সি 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 ভাইয়া, মান সম্মান আর রাখলা না আমাকে। ধরা যখন খাইছো এয়ারপোর্টে এসে গলায় ধরে দিতা, বাসায় আইছো কিসের জন্য? বুঝলাম না আমি। এই আম্মা বাইর করো বাসা দিয়ে। মা শোনো, আমাকে কাজের লোক লাগবে না, কাজের লোক দরকার হয় আমরা টাকা দিয়ে আইনে নেবো। মায়ের মানে বাইরের আশেপাশের মানুষজন যদি শোনে ও বিদেশ থেকে ধরা খাইয়ে বাসায় আইছে, আমাকে মান সম্মান কি থাকবে? বের করো।
না থাক, থাক, মায়া যা আছে না, আমরা কি এতই পাশান নাকি? হ্যাঁ যা যা বেটা এদিক যা, যা বৌমার ঘরটা গুছাই দিয়া যা যা। বান্দির পোলা
দেখ আবার আমার ঘরে যে চুরি শাস্তামি করিস না, আমার দামি দামি জিনিস আছে কিন্তু।
চুরি করলে কিন্তু উস্তায় তার বাপের নাম ভুলাই লাবো। এই যে আপনার তো বিদেশ যাওয়া বন্ধ, যে একটা আশা ভরসা করছিলাম আপনার দুলাভাই আপনারা বিদেশ নিবে, সেটা তো বন্ধ হয়ে গেছে। এমনকি বাদে মাগিরি করে খাইবেন না কাজ বাজ করবেন?
তাই তো ভাবতেছি আম্মা কি করব।
হ্যাঁ কাজ বাজ করেন, শেষ। আরামসে আরামসে বসে বসে খা। আরো একটা কথা কইতাছি কি, বান্দির ফুতা বাসায় রইছি নি, তোর তো এই জামাই দিয়ে আর কিছুই হইব না। যে গরু দুধ দেয় না সেই গরুর রাখা লাভ নেই, এটা ইচ্ছে ডিভোর্স নিয়ে নি এটার থেকে।
আমিও সেটাই ভাবছি, একে দিয়ে আমার আর কোনো কাজ নেই। যার জন্য বিয়ে করেছিলাম সেটাই তো এখন হবে না, তো একে রেখে আমার কি লাভ বলো?
আম্মা ডিভোর্স তো দেওয়াবেন, কাবিনের টাকা দিতে পারবেন ইও?
আর
তোরও ওর থেকে আমরা কম খাইছি।
ওই বাপ বাপ করে টাকা দিবে, চুপ থাক।
আরে ওর বাড়িতে থাকতাছি, ওর ঘরে থাকতাছি, ওর সম্পত্তি সব কিছুই তো আঙ্গ, বুঝছিস না? আর কিছু দরকার নেই।
একটা কাজ করা যায় আম্মা, শোনেন, সরে বসেন। কইছি কি, বাড়ি ঘর তো সব এখন ওর নামে, ওরে কয়েকদিন রাইখা অত্যাচার নির্যাতন কইরা মনে করেন যে বাড়ি ঘর টাকা পয়সা জেনে যা আছে সব আমগো নামে লেখা নিয়া তারপরে ওরে বাসা দিয়ে বাইর করে দিই, না তো আমরা কিচ্ছু পাবো না, এই যা খাইছে ওই পর্যন্ত।
কথাটা খারাপ কও নাই কিরে, কথাটা কিন্তু খারাপ কয় নাই বৌমায়।
কারণ ও তো কাবিনের টাকা দিতে পারবে না, বুঝো নাই? এখন ওরে কমু কি হয়, কাবিনের টাকা দিবি আর নাইলে বাড়ি ঘর লিখে দিবি।
ওকে দাঁড়া, আমি ব্যবস্থা করতেছি, চলো।
যাই আমি রুমে যাই, আবার দেখি চুরি শাস্ত্রামি করেনি রুমে।
আচ্ছা দেখো।
এই Rabbil,
কি বলো, জামাইয়ের নাম ধরে কি মানুষে ডাকে?
আমি ডাকি। শোনো, তুমি কি আমার সাথে ঘুমাইতে চাও?
হ্যাঁ তুমি আমার বউ, তোমার সাথে ঘুমাইবো নাকি তোমার আম্মার সাথে ঘুমাইবো?
আচ্ছা, যদি তুমি আমার সাথে ঘুমাইতে চাও তাহলে আমার কয়েকটা শর্ত আছে।
কি শর্ত আছে?
প্রথম শর্ত, এই বাড়ি আর গাড়ি আমার নামে লিখে দিতে হবে, কারণ এতদিন তুমি টাকা পাঠাইছো তা দিয়ে আমাদের কিচ্ছু হয়নি, আর এই বাড়ি গাড়ি লিখে না দেওয়া পর্যন্ত তুমি আমার সঙ্গে থাকতে পারবা না।
কি?
হ্যাঁ, দুই নাম্বার শর্ত, বাড়ি গাড়ি লিখে দেওয়ার পর তুমি আমাকে তালাক দিবা।
কে? তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে।
তালাক দিলে তো ডিভোর্স হয়ে যাবে তোমার সাথে আমার, তারপরে কিভাবে ঘুমাইবো তোমার সাথে আমি?
আরে পাগল, তুমি মাথার মধ্যে না কিচ্ছু নাই, তুমি কিচ্ছু বোঝো না। বসো, আমি বলতেছি তো, বসো। তুমি বাড়ি গাড়ি লিখে দেওয়ার পর আমাকে তালাক দিবা, দিয়ে তারপর তুমি আমার সঙ্গে সংসার করবা, আর আমিও তোমার সাথে সংসার করব সুখে শান্তিতে। ওকে?
ঠিক আছে।
রাজি তুমি?
জি।
আচ্ছা, আজকের মধ্যেই তাহলে তুমি আমাকে এই বাড়ি আর গাড়িটা লিখে দিবে, ওকে?
ঠিক আছে।
ঠিক আছে, যাও এখন।
শয়তানের বাচ্চা, তোর বাড়ি গাড়ি, তোর ডিভোর্স, তোর পিছন দিয়ে দেবো।
এই তুমি কি কিছু বলতেছো?
আরে না,
ও আচ্ছা ঠিক আছে, যাও কাজ করো গিয়ে। মা শোনো, তোমার জামাইকে বলেছি বুঝছো, আজকে সবকিছু লিখে দিবে।
সত্যি কথা?
হ্যাঁ
তাহলে ওরা ডাক দে,
হ্যাঁ, ডাক দিচ্ছি। এই Rabbil,
ইয়ারও ডাক দে, সজীবও ডাক দে।
এই সজীব, বৃষ্টি, তোরা সবাই এইদিকে আয়,
কিসে
শুনছ?
কাজ আছে, বস
কি?
কি
বসো। কোথায় সে? কোথায়? এই Rabbil, এখানে বসো, আমি দেখি ওই শয়তানটা কই।
একটু মিষ্টি মিষ্টি কথা কইস।
কি ব্যাপার, তুমি এখানে কি করো? আসো আসো, এখানে আসো। সবাই তো আমরা তোমার জন্য ওয়েট করতেছি আর তুমি ভিতরে।
কিছু বলবা?
হ্যাঁ হ্যাঁ বাবা উঠো উঠো, এনে আসো বাবা,
হ্যাঁ বলবো তো, বসো। এই এই উঠো উঠো, বসো।
এনে বউ। কইতাছি কি বাবা, ওই
শোনো না, ওই যে কাগজপত্র সব রেডি করেছি বুঝছো, এখন শুধু তোমার সইটা লাগবে, তুমি একটু সইটা দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও।
সই দেওয়া লাগবো?
হ্যাঁ দিয়ে দিলেই তো তোমার আমরা জামাই আদর করবো, তোমার আমার মাইয়ার ঘরে যাইতে দিমু। তুমি তো অনেকদিন হইছে আইছো, আমার মাইয়ার ঘরে যাইতে পারতাছো না।
কই কই সই দেওয়া লাগবো আম্মা?
কাগজে।
কিসের কাগজ?
লয় লয় ইস্টাম ইস্টাম।
কেন? এই এই বাড়ির দলিল।
কিসের কাগজ?
কেন এই বাড়ির দলিল? আচ্ছা তুমি থাকো, আমি আনতেছি।
আরে এদিকে আসো, দাঁড়াও।
হ্যাঁ বলো কি?
স্ট্যাম্প দিয়ে কি হইব?
কেন তুমি না বললে আজকে আমাকে তোমার এই বাড়ি আর গাড়িটা লিখে দিবে?
ফকিন্নির বাচ্চা, প্রবাসে থাইকা আমি এত কষ্ট কইরা এই বাড়ি গাড়ি করছি, আর এখন এইগুলো হাতায় নেওয়ার চিন্তা ভাবনা না?
এই জামাই,
এই বেটি, একটা কথা কইবি না, কথা কইলে আছে না চাপার দাঁতগুলো আছে না সবগুলা জুতা দা বাইরে খুললাম।
বুঝলাম না।
বুঝলি নাকি?
তোমার এত বড় সাহস, তুমি আমার
বুঝলি নাকি?
এই
বুঝলি নাকি? ফকিন্নির বাচ্চা কি পাইছস তোরা?
কি পাইছিস তোরা?
বুঝলাম না।
বুঝলি নাকি?
আরে কি শুরু করছো?
এই একটা কথা বলবি না। শাশুড়ির দেখা না এতদিন কিছু বলি নাই, আজকে আমি বলতে বাধ্য হয়েছি। এই বেডি, তুই ইনকাম করে বাড়ি করছস, হ্যাঁ? মাইয়া একটা আমার কান্দে গসায় দিছস, এই মাইয়ারে নিয়া সংসার করা যায়? হ্যাঁ,
আমার মেয়েকে দেখতে সুন্দর, আমার মেয়ে কি কাজ করতে পারে না? আমার মেয়ে
এ বুঝলাম না, তোরা তো পাওয়ার হলো কিভাবে এখন?
আমারে তো পাওয়ার হলে কি করে বুঝোস নাই? তোর সাথে তো আমি ঘুমাইতে পারি নাই, অন্য বেটারে নিয়ে রুমে ঘুমাস। এই বিদেশে থাইকা এত কষ্ট কইরা আমি টাকা ইনকাম করে তোদেরকে দিছি, আর তোরা সেই টাকা খায়া আমার সাথে গাদ্দারি করছিস। এই তুই আমার শাশুড়ির নামের কলঙ্ক। আজকের পর থেকে এই বাড়ি আমার, আমি থাকবো এই বাড়িতে। এইরকম বউ আমার দরকার নাই। এরকম বউ একটা গেলে আরো দশটা আমি পাইবো, ঠিক আছে?
জামাই
যেই বউ শুধু টাকা টাকা চিনে, শুধু টাকা টাকা চিনে, সেই বউয়ের সাথে আমি সংসার করতে চাই না। আজকের পর থেকে তোরা কেউ এই বাসায় থাকবি না, এই বাসায় শুধু আমি একলা থাকবো। বেরো।
আম্মা
কালকে সকালে, চুপ থাক, কালকে সকালে তোর আমি ডিভোর্স দেব, কাবিনের টাকা আর ডিভোর্স তোমার নিয়ে যাই, যা বেরো।
মানে
বেরো বেরো যা, এই বেরো যা,
জামাই জামাই শোনো,
শোনো শোনো, আমার কথাটা শোন।
বেরো বেরো, এই বেরো যা, বেরো যা, বেরো যা,
ওরে মার বড় গলা আইসা তো বিদেশ থেকে ধরা খাইয়া আইসা আবার এই না আমাকে উপরে জোর দেখাইতেছে,
তোর নামে মামলা করবো।
বেরো যা।
মান সম্মান নাই কোনো।
ফকিন্নি বাচ্চা, ফকিন্নি যদি মাথায় উঠে যা, এটিরে মাথা থেকে ঠাস করে আসার দিয়ে ফেলাই দিতে হয়। মনে হচ্ছে কি আমি ধরা খাইছি বিদেশতে? হ্যাঁ, ফকিন্নির বাচ্চাটি।